Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সিক্সের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর ইংলিশ থেকে মডেল 8 সলভ করব, ঠিক আছে? দেখো, প্রথমে রয়েছে তোমাদের একটা সিন রয়েছে, তো সিনটা আমি রিড করছি আর মানেগুলো বলছি, তারপর আমরা প্রবলেমগুলো সলভ করবো। দেখো, It all started with the ice cream man Mister Peppy. সব কিছু শুরু হয়েছিল একজন আইসক্রিম ম্যান মিস্টার পেপিকে নিয়ে। He had a van which he parked outside the school. তার একটা ভ্যান ছিল যে স্কুলের সামনে এটাকে পার্ক করতো। He sold ice cream all different টাইপসে, বিভিন্ন ধরনের আইসক্রিম বিক্রি করতো। He had every flavour there is, এবং সেখানে ছিল বিভিন্ন স্বাদের ice cream. He did not like me very much, আমাকে অতটা পছন্দ করতো না। He told me once, একবার আমাকে বলেছিল, "You think you are smart," তুমি মনে করো যে তুমি চালাক। "One day you will be too smart," অবশ্যই একদিন তুমি চালাক হবে। I just laughed, আমি হাসতাম, অ্যান্ড ওয়াকড অফ, এবং হেঁটে সেখান থেকে বেরিয়ে যেতাম। I knew he wouldn't do anything, আমি জানতাম যে সে কোনো কিছুই পারে না। He was too soft hearted, তো অবশ্য সে নরম হৃদয় মানুষও ছিল বটে। He was always giving free ice cream to kids who had no money. এমনকি সে ফ্রিতে আইসক্রিম দিত, বিনা পয়সা আইসক্রিম দিত সেই বাচ্চাদেরকে যাদের কোনো পয়সা ছিল না। He felt sorry for poor people, সে দরিদ্র মানুষদের জন্য কি করতো? দুঃখ প্রকাশ করতো। There were a lot of stories going round about that ice cream. এই আইসক্রিম নিয়ে অনেক রকম এখানে গল্প ছড়িয়েছিল। People said that it was good for you. লোকেরা বলতো যে এটা তোমার জন্য ভালো। Some kids said that it made you better when you are sick. বাচ্চারা বলে যে আইসক্রিমটা অনেকটা তোমাকে বেটার বানিয়ে দেবে যখন তুমি অসুস্থ থাকবে। One of the teachers call it happy ice cream. আমাদের একজন শিক্ষক মহাশয় তো তিনি এর নাম দিয়েছিলেন happy ice cream. I didn't believe it, আমি এটাতে বিশ্বাস করতাম না। It never made me happy, এটা কখনোই আমাকে হ্যাপি করতে পারে না। Next, What was the name of the ice cream man? The name of the ice cream man was Mr. Peppy. What did the speaker know that Mr. Peppy was a soft-hearted person? কি করে মিস্টার পেপি জানতে, মানে মিস্টার পেপি যে সফট হার্টেড পার্সন, কিভাবে স্পিকার জানতে পেরেছিল? The speaker knew that Mr. Peppy was a soft-hearted person as he was always giving free ice cream to kids who had no money. যেহেতু সে সবসময়ের জন্য ফ্রিতে আইসক্রিম দিত সে বাচ্চাদেরকে যাদের কাছে কোনো পয়সা ছিল না, ঠিক আছে? ওকে, পরের প্রশ্ন দেখো, 3 নম্বর রয়েছে, What would people say? লোকজনেরা তার সম্পর্কে কি বলতো? People would say that his ice cream was good for people. তারা বলতো যে এই আইসক্রিম মানুষজনের জন্য কিন্তু ভালো। পরের প্রশ্ন, What did one of the teachers call the special ice cream? একজন শিক্ষক মহাশয় বা শিক্ষিকা এই আইসক্রিম সম্পর্কে কি বলেছিল? One of the teachers call the special ice cream happy ice cream. একজন শিক্ষিকা বা শিক্ষক এর নাম দিয়েছিল হ্যাপি আইসক্রিম, সুখী আইসক্রিম। পরের প্রশ্ন দেখো কি রয়েছে, রয়েছে true false. Mister Peppy said sold ice cream of only one flavour. এক ধরনের আইসক্রিম বিক্রি করতো। Wrong. He sold ice cream all different types. বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের আইসক্রিম বিক্রি করতো। The ice cream man told the speaker that one day will not be very smart. Ice cream man তাকে বলেছিল যে তুমি একদিন স্মার্ট হতে পারবে না, এটা হয়ে যাবে false. He told me once you think you smart. সে বলেছিল এক সময় যে তুমি তোমার নিজেকে স্মার্ট মনে করো না। One day you will be too smart. অবশ্য একদিন তুমি স্মার্ট হবে। One kind of ice cream could make one better in sickness. এক ধরনের আইসক্রিম যে দুর্বলতা অনেককে বেটার করতে পারে। ইয়েস, অসুস্থতা বেটার করতে পারে। True. Some kids said that it made you better when you are sick. এরপর হচ্ছে দেখো একটা poem. My day or night myself I make wherever I sleep or play. যখন আমি ঘুমাই বা খেলি আমি তখনই আমার দিন রাত বানাই। And could I ever keep awake with me there always day. আর যদি আমি সবসময়ের জন্য এখানে জেগে থাকতে পারতাম তাহলে এটা সবসময় দিন হতো। With heavy sigh I often hear, প্রায়শই দীর্ঘশ্বাস নিয়ে আমি শুনতে শুনি, you mourn my happiness, ও তোমরা আমার শোকে দুঃখ প্রকাশ করছো বা আমার যন্ত্রণায় তোমরা দুঃখ প্রকাশ করছো। But sure with patience I can bear, but কিন্তু নিশ্চিত আমি ধৈর্যতার সাথে সহ্য করতে পারি। A loss I never know, যা একটা হারানো বা লস যা আমি কখনো জানিই না সেটা সম্পর্কে আমি ধৈর্য রাখি, মানে সহ্য করার ক্ষমতা রাখি। Then let not what I can not have, তাহলে যেতে দাও না যেগুলো আমার কাছে নেই। My cheerful of mind destroy, আমার হচ্ছে আনন্দ আমার সুখ শান্তিতে নষ্ট হচ্ছে। Whilst thus I sing I am a king although a poor blind boy. আমি যখনই গান গাই আমি হই রাজা, যদিও আমি হই অন্ধ বেচারা বাচ্চা। Answer the following question. What would happen if the blind boy kept awake? যদি বাচ্চাটা জেগে থাকতো তাহলে কি হতো? If the blind boy kept awake there always day to him. যদি বাচ্চাটা সবসময় জেগে থাকতো, অন্ধ বাচ্চাটা, তো তার কাছে সবসময় কিন্তু এটা একটা দিন হতো। পরের প্রশ্ন রয়েছে কি, what does the blind boy bear with patience? ধৈর্যের সাথে সে কি সহ্য করতে পারে? The blind boy bears with patience a loss he never know, যা তার কাছে কখনো ছিলই না সেটা হারানোর ক্ষমতা সে সহ্য করতে পারে। Why does the blind boy think that he is a king? কেন বাচ্চাটা মনে করে যে সে রাজা? The blind boy thinks that he is a king as he can sing cheerfully. যেহেতু বাচ্চাটা আনন্দের সাথে গান গাইতে পারে তাই সে কিন্তু নিজেকে রাজা মনে করে।
পরের প্রশ্ন রয়েছে দেখো কি, Complete the following sentences with information from the poem. The blind boy makes his own day or night. বাচ্চাটা, অন্ধ বাচ্চাটা বানাতে পারে তার দিন ও রাত। The boy often hears moaning about his hapless woe. দেখো এটা এখানে এই লাইনটা রয়েছে, এটাই দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আনসিন। দেখো 24 hours make a day, 24 ঘন্টা একটা দিন বানায়। Each day has two parts, প্রত্যেকটা দিনে দুটি অংশ রয়েছে, ডে অ্যান্ড নাইট, দিন ও রাত। Day time is for work, দিন হয় কাজের সময়। All men and animals, birds and insects do their work in the day. হ্যাঁ, সমস্ত মানুষজনেরা, পশু পাখিরা, পতঙ্গরা দিনের বেলা তারা কাজ করে। All need food to live, প্রত্যেকের বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন। But the night is for rest, কিন্তু রাত হয় বিশ্রামের জায়গা। Living being sleep and take rest at night. হ্যাঁ, রাত্রিবেলা আমরা কি করি? ঘুমাই আর বিশ্রাম নিই। But night guards keep vigil at night, কিন্তু নাইট গার্ডস যেটা হয় তারা রাতে জেগে থাকে। They take rest in day time, তারা দিনের বেলা বিশ্রাম নেয়। এরপরে দেখো, what is the importance of day? ঠিক আছে, দেখো day time is for work, all men and animals, birds and insects do their work in the day. দিনের বেলায় কি করে সমস্ত মানুষজনেরা, পশু পাখিরা, কীট পতঙ্গেরা কিন্তু কাজ করে কাজের সময়। আর how does the night help us, কীভাবে আমার রাত্রি আমাদেরকে সাহায্য করে? Living being help and take rest at night, রাত্রিবেলা তারা ঘুমায় আর কি করে, বিশ্রাম নেয় আমরা। এরপর রয়েছে how many hours make a day, কতটা সময় লাগে একটা দিন তৈরি হতে? 24 hours makes a day, 24 ঘন্টা মিলে একটা দিন বানায়। এরপর রয়েছে দেখো ট্রু ফলস রয়েছে। We work to get food, আমরা খাবারের জন্য পরিশ্রম করি, এক কথায় কিন্তু ট্রু, কারণ আমরা যা হয়তো করি অর্থ উপার্জনের জন্য, কিন্তু সেই অর্থটা কিসের জন্য উপার্জন করি? ঠিক মতো যাতে খেতে পড়তে পারি। The night guards take rest at night, এটা হয়ে যাবে ফলস, তারা দিনের বেলা রেস্ট নেয়। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি রয়েছে, দেখো কি রয়েছে, সেন্টেন্স তোমাকে আইডেন্টিফাই করতে হবে। Have you had your breakfast, তুমি কি তোমার ব্রেকফাস্টটা করে নিয়েছিলে? ইন্টারোগেটিভ সেন্টেন্স আগেই বলেছি, যখন কোশ্চেন মার্ক থাকবে এটা হয়ে যাবে interrogative sentence. Hooray, we won the match, আরে আমরা খেলাটা জিতে গেলাম। এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়ে যাবে। যে এখানে এই যে সাইনটা দেওয়া রয়েছে, আগেই বলেছি এইরকম লাইন দিয়ে নিচে ডট হলে এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়, স্পেলিং অনেকবারই বলা হয়েছে। Do not make a noise, একবারে চিৎকার চেঁচামেচি করো না, এই যে একটা আদেশ আজ্ঞা দেওয়া হচ্ছে, ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যাবে। আর Mini was the topper of the school, স্কুলের টপার হচ্ছে মিমি, এটা হয়ে যাবে কি অ্যাসার্টিভ সেন্টেন্স, বিবৃতিমূলক বাক্য। এরপর রয়েছে দেখো fill in the blanks with proper forms of verbs given in the brackets. The sun rises in the east, প্রত্যেকদিন উঠে, তো এখানে রাইজেস হয়ে যাবে পূর্ব দিকে। The giraffe has a long neck, জিরাফের একটা লম্বা গলা রয়েছে, হ্যাজ হয়ে যাবে, যেহেতু একটা জিরাফের কথা বলা হয়েছে সেই জন্য। We enjoyed a picnic yesterday, আমরা গতকাল পিকনিকটা কিন্তু আনন্দ উপভোগ করেছিলাম।
There are 60 students in the class. দেখো প্লুরাল রয়েছে সেজন্য আর দিলাম। Does he play cricket? সে কি ক্রিকেট খেলে? যেহেতু এখানে থার্ড পার্সন সিঙ্গুলার সেজন্য আমরা ডাজ লিখলাম। এরপর হচ্ছে rewrite the following sentence changing the gender of the underline words. দেখো এখানে কি রয়েছে, my son in law is a doctor. আমার সন ইন ল মানে কি জামাই হয় যিনি, হ্যাঁ সে ডাক্তার। তো এখানে কি হবে, ডটার ইন ল হয়ে যাবে। সন ইন ল জায়গায় তোমরা কি লিখবে, my daughter in law is a doctor, আমার বৌমা হয় doctor. The waiter serve the duke. এখানে ওয়েটারের কি হয়ে যাবে, যারা ওই খাবার পরিবেশন করে তাদেরকে ওয়েটার বলে, ওয়েট্রেস হয়ে যাবে মেয়ে বোঝালে, WAITRESS। The master stays abroad, অ্যাব্রোডে থাকলে মাস্টার মিস্ট্রেস হয়ে যাবে MISTRESS। তারপরে ডগ, ডকে তোমার জেন্ডার হয়ে যাবে, চেঞ্জ করলে হবে bitch, BITCH। The bitch was hurt. Next দেখো কি রয়েছে, রয়েছে দেখো do as directed, the girl has a song. কি বলেছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লিখতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলা কি ছিল, সাবজেক্ট অ্যাম is আর ভার্বের সাথে আইএনজি যোগ করে object. The girl is singing a song, ভার্বটা হয়ে যাবে সিং, সেখান থেকে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেল। Give an example of past perfect tense. Past perfect টেন্সের ফর্মুলা কি ছিল, সাবজেক্ট তার সাথে হ্যাড ভার্বের থার্ড ফর্ম যোগে অবজেক্ট, এই তো। He had done his homework, সে তার হোমওয়ার্কটা করে নিয়েছিল। দেখো এখানে হ্যাড রয়েছে আর ভার্বের থার্ড ফর্ম do থেকে ডান, ঠিক আছে। Make a meaningful sentence with the word gallop. Gallop মানে কি, তরতরি হেঁটে এগিয়ে যাওয়া। We galloped along the sand, আমরা বাড়ির দিকে তরতর করে এগিয়ে গেলাম। দেখো রয়েছে, এরপরে রয়েছে দেখো write abstract noun of child. চাইল্ডের abstract noun হয়ে যাবে চাইল্ডহুড। চাইল্ড মানে শিশু আর চাইল্ডহুড মানে কি শৈশব। I can't find my pen anywhere, আমি আমার পেনটা কোথাও খুঁজে পাচ্ছি না। Fill in the blanks with appropriate articles and preposition. This is an express train, এটা একটা express train. The train travels at 80 km per hours, প্রতি ঘন্টা 80 কিমি যায়। It runs the distance from Beldanga to Berhampore in 20 minutes. এটা যায় কোথা থেকে, বেলডাঙ্গা থেকে যায় বহরমপুরের দিকে 20 মিনিটস লাগে, ঠিক আছে। এরপর দেখো রয়েছে রাইটিং স্কিল রয়েছে তোমাদের। ওকে দেখো রাইটিং স্কিলে কি রয়েছে, প্রথমে হচ্ছে paragraph writing Durga Puja. My favourite festival is Durga Puja. এখানে হেডলাইনে my favourite festival Durga Puja কথাটা লিখে দিবে বা শুধু দুর্গাপূজা কথাটা লিখবে। My favourite festival is Durga Puja, আমার প্রিয় উৎসব হচ্ছে Durga Puja. It is the regional festival of West Bengal, এটা একটা পশ্চিমবঙ্গের আঞ্চলিক উৎসব। The Hindus worships goddess Durga, হিন্দুরা কি হচ্ছে মা দুর্গার পূজা করে। She is a symbol of strength, তিনি হচ্ছে শক্তির দেবী। The powerful demon Mahishasur was killed by her, শক্তিশালী অসুর মহিষাসুর তার দ্বারা বধ হয়েছিল। We celebrate the Puja in her honour, আমরা সম্মানের সাথে এই পূজা সেলিব্রেট করি। The lion is her holy carrier, এবং সিংহ হচ্ছে তার বাহন। The celebration continues for 5 days. এই উৎসব চলে 5 দিন। We go pandal hopping, eat out, wear new clothes and have the best time of the year during this 5 days. আমরা কি করি? আমরা ঠাকুর দেখি, যে প্যান্ডেল হোপিং, ঠাকুর দেখি, ইট আউট, আমরা বাইরে খাই, ওয়্যার নিউ ক্লোথস, নতুন নতুন পোশাক পরি, have the best time of the year, এবং বছরের ভালো সময় কাটাই, ডিউরিং this 5 days, এই 5টা দিন। ঠিক আছে, পরের প্রশ্ন। ওকে, মাই ডেলি রুটিনটা দেখো। I am a student and hence I get up early in the morning. আমি একজন স্টুডেন্ট বা ছাত্র বা ছাত্রী, সেহেতু আমার প্রথম কাজটা আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। The first thing I do is feed some birds with grain. প্রথমে আমি কি করি? কিছু শস্য দানা কি করি, কিছু পাখিকে খাওয়াই। Then I brush and bath. তারপরে আমি কি করি? তারপর ব্রাশ করি এবং স্নান করি। After that I get ready, have breakfast and leave for school. এবং ব্রেকফাস্ট করে আমি স্কুলের জন্য রওনা হই। I return home in the afternoon. আমি বিকেলবেলা ফিরে আসি। ইট লাঞ্চ, এবং দুপুরে খাওয়ার খাই, and sleep for a while before going out to play. এবং খেলাধুলা করতে যাওয়ার আগে আমি কিছুটা সময় ঘুমাই। I get back home after playing and do my homework in the evening. এবং বাড়ি ফিরে আসি খেলাধুলার পর, তারপর আমি আমার হোমওয়ার্ক করি সন্ধ্যাবেলা। Then at night I have dinner and go to sleep. তারপর আমি রাতের খাবার খাই এবং ঘুমাতে যাই। পরের প্রশ্ন যেখানে রয়েছে সেটা হচ্ছে, write an applications to the headmasters of your school for an early leave. তাড়াতাড়ি স্কুল থেকে ফেরার জন্য, মানে স্কুল থেকে বেরিয়ে আসার জন্য স্যারকে কী করবো? একটা চিঠি লেখা। ঠিক আছে, দেখো কী লিখবে। টু the headmaster, তারপর যে যা স্কুলের নাম দেবে, আর এখানে তোমার পিনকোড দেবে যেখানে স্কুলটা রয়েছে, ডেট দেবে, আজকের ডেট, যেদিন তোমরা লিখবে সেদিনের ডেট দেবে। Subject applications for an early leave, তাড়াতাড়ি ছুটির জন্য আবেদন। Sir, with due respect I beg to state that I, নিজের নাম দেবে, যে শ্রদ্ধা জ্ঞাপনের সাথে আমি সবিনয় ভিক্ষা চাইছি যে আমি, তারপর নিজের নামটা দেবে, is a student of class 7, এখানে 7 রয়েছে, বাট তোমরা কি দেবে? ক্লাস 6 দেবে, কারণ এটা আমি 7-এর বুক থেকে করাচ্ছি, 6 দেবে। অফ your school, আমি অমুক, আমি ক্লাস 6-এর আপনার স্কুলেই পড়ি। My health is not well, আমার স্বাস্থ্য ততটাও ভালো নয়। So I have made an appointment with my doctor, তাই আমি আমার ডাক্তারকে দেখানোর জন্য নাম লিখিয়েছি। Therefore I will be grateful if you kindly grant me an early leave. আর সুতরাং আমি বাধ্য থাকবো যদি আপনি দয়া করে আমার তাড়াতাড়ি ছুটি দেন। অ্যাট অ্যাবাউট 3 PM, প্রায় 3টার দিকে হলে হবে। So that I could go for a check up, যার ফলে আমি চেক আপের জন্য যেতে পারি। থ্যাঙ্কিং you দেবে, your sincerely, আপনার আনুগত দিয়ে নিজের নাম দেবে। আর নিজের এক্ষেত্রে কিন্তু তোমার অ্যাড্রেস স্কুলের, মানে নিজের অ্যাড্রেস তো দেওয়া দরকার নেই, তুমি কী করবে, তোমার যে ক্লাস সেকশন আর রোল নাম্বারটা একটু লিখে নেবে। ঠিক আছে, পরে কি রয়েছে দেখো, পরে রয়েছে তোমার আরও একটা লেটার লেখার কথা বলা হয়েছে যে asking for some money to buy some necessary book. তোমার কিছু বুক কেনার দরকার হয়েছে, তার জন্য তোমার বাবাকে চিঠি লেখো যে টাকা চাওয়ার জন্য, ঠিক আছে? তো দেখো, এক্ষেত্রে এটা আমি খাতাতে লিখেছি, দেখাচ্ছি তোমাদের। এখানে কি করবে, যেখানে তুমি থাকো সেখানে ঠিকানা দিলে, পিনকোড দেবে, আর কি দেবে, আজকের ডেট দেবে। তারপর লেখবে কি, my dear father, আমার প্রিয় বাবা, how are you all, তোমরা সবাই কেমন আছো? I am very good here and my study also going well. আমি এখানে ভালো আছি এবং আমার পড়াশোনা ভালোই চলছে। As you know, my new classes are starting from the next week. যেহেতু তুমি জানো যে আমার নতুন ক্লাস হচ্ছে গত সপ্তাহ, মানে পরের নেক্সট সপ্তাহ থেকে, মানে পরের সপ্তাহ থেকে শুরু হচ্ছে। And so I need to buy some new books and notebooks. তাই আমার কিন্তু কিছু বুকসের প্রয়োজন আর নোটবুকস মিনস কিছু খাতা কেনার প্রয়োজন রয়েছে, ঠিক আছে? একটা পেজে লেখার চেষ্টা করবে, আমার এখানে দুটো পেজে লেখা হয়ে গেছে। So please send me 500 rupees as soon as possible. তাই যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমাকে 500 টাকা পাঠিয়ে দাও। Lots of love to you mother and Rini. তোমাকে, মাকে এবং রিনিকে আমার ভালোবাসা জানাই। Your loving daughter, তোমার ভালোবাসার মেয়ে বা কন্যা দিয়ে যে যার নিজের নাম দেবে। তারপরে এখানে যে যার বাবার অ্যাড্রেস দেবে, আর ভিলেজ, পোস্ট অফিসের নাম লিখবে, পুলিশ স্টেশনের নাম দেবে আর পিনকোডটা দেবে যেখানে তোমার বাবা থাকে সেই উদ্দেশ্যে, ঠিক আছে? ওকে, নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে। Okay, tata, bye, see you again.